করে দিব ক্যামেরার মধ্যে এই এরিয়াটাকে যে ক্রস করবে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন আসবে এবং এখানে আপনার হচ্ছে যদি আপনি যদি অ্যালার্ম সিস্টেম ডিভাইস যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে ডিভিআর মধ্যে আপনার হচ্ছে পপ আপ করে অ্যালার্ম দিবে। Five in one I P H D T V H D C B H D আপনার হচ্ছে আগের সে পুরনো অ্যানালগ, এই সকল ফিচারগুলো সম্বলিত কিন্তু হচ্ছে আমাদের এখন হাইব্রিড ডিজিটাল ভিডিও মেগাপিক্সেলের ডিভিআর দিয়ে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা বিক্রি করে আপনার কাছে হয়তো পয়সা নিয়ে যাবে, আপনি হয়তো বুঝতে পারবেন না, তবে এটা আপনার জন্য একেবারেই four megapixel five megapixel supported ডিভিআরটাই যে এইচ যে দেখেন সবগুলোর মধ্যে এইচ যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ফাইভ মেগাপিক্সেল।
একটাই আর আসসালামু আলাইকুম।
আলাইকুম, রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ। আমাদের কাছে অনেক কাস্টমাররা কম মানে কোশ্চেন করে আসলে ডিভিআর এক্সভিআর এর প্রাইসগুলো আমরা বলি না, বা ডিভিআর এক্সভিআর নিয়ে আমরা আলাদা ভিডিও করি না, সেটা আমরা করি তবে অনেক কম। আর ক্যামেরার যেহেতু ক্যামেরাটি আসলে বেশি দেখানো হয়, যেহেতু ক্যামেরার ভেরিয়েন্ট অনেক বেশি, এজন্য ক্যামেরা নিয়ে আমরা ভিডিওটা অনেক বেশি করি। তো তারই ধারাবাহিকতা আমরা কিন্তু এখন চেষ্টা করতেছি সবসময় যেন ডিভিআর এক্সভিআর এর আপনার হচ্ছে এখন একটা কন্টিনিউ একটা ভিডিও যেন থাকে, অ্যাটলিস্ট মাসে দুইটা বা চারটা ভিডিও আমরা যেন দিতে পারি। তো সেই সুবাদে কিন্তু আমরা আজকে ডিভিআর এক্সভিআর এর কিছু প্রোডাক্ট এবং আপনাদের সামনে প্রাইস এবং এটার যে ফিচার বা কি কি সুবিধা রয়েছে এগুলোতে আপনাদের বিস্তারিত আলাপ করবো। আর এই ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, মসজিদের ঠিক নিচে হচ্ছে আমাদের দোকানটা অবস্থিত। আমাদের শপ নাম্বার হচ্ছে fifty seven Ayaan Infotech, A block fifty seven number shop, ছয় নাম্বার গেটের একদম প্রথম দোকানটাই। তারপর আমরা সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আর দেরি না করে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আর আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো থাকবে সেটা হচ্ছে এক্সভিআর বা ডিভিআর, আমরা যেটাই বলি না কেন জিনিসটা কিন্তু একই। আর দুইটা ব্র্যান্ডেরই আমরা দেখাবো, যেটা হচ্ছে পৃথিবীতেও নাম্বার ওয়ান নাম্বার টু আছে এবং বাংলাদেশেও কিন্তু এই দুইটা ব্র্যান্ডই খুব পপুলার, Hikvision এবং Dahua। আমাদের কাছে কিন্তু দুইটা প্রোডাক্টই রয়েছে এবং এটার দুইটারই যে প্রোডাক্টগুলো বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্টগুলো দিয়ে আপনাদেরকে প্রাইস এবং এর ফিচারগুলো দিয়ে আপডেট জানাবো আর কি। আর দেরি না করে আমরা ভিডিওতে চলে যাই। আচ্ছা, এই মুহূর্তে আমাদের সামনে যে প্রোডাক্টটা রয়েছে সেটা হচ্ছে আপনার গিয়ে একুসেন্স। আচ্ছা, একুসেন্সটা কি? একুসেন্সটা হচ্ছে এআই এর আপনার হচ্ছে যে ফিচারগুলো রয়েছে, প্রাথমিক যে ফিচারগুলো রয়েছে, আসলে এর তো হচ্ছে অনেক বিশাল ফিচার, যেটা আপনার হচ্ছে এটার কখনোই আসলে মানে এটা যেহেতু একটা ট্রেন্ড, মানে এখন এটা যেহেতু পৃথিবীতে যেহেতু চলে আসছে, এটা আসলে একদম আমাদের পৃথিবীর মানে একদম শেষ অবধি, মানে একদম যেটা আমরা যদি বলি পৃথিবী ধ্বংসের বা কেয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এটা আসলে প্রতিনিয়তই কিন্তু এটার আপডেট হতে থাকবে, বা এটার যে রিসোর্স মানে এভরিডে মানে এটা হতেই থাকবে, এটা কন্টিনিউ আপনার হচ্ছে নতুন নতুন কিছু যুক্ত হবে।
আপডেট হতে থাকবে,
তো সেই সুবাদে ডিভিআর এক্সভিআর বা যেটাই বলি নাকি, এটার যে প্রথম যে প্রাথমিক যে ফিচারগুলো রয়েছে এআই এর, সেই ফিচারগুলো আপনারা আসলে এই প্রোডাক্টের মধ্যে পেয়ে যাবেন। যেমন আপনার হচ্ছে প্যারামিটার প্রোটেকশন, হিউম্যান এবং ভেহিকেলকে আপনার হচ্ছে ইন্ডিভিজুয়ালি আপনাকে সার্চ করার জন্য সে, যেমন নর্মালি আমরা আগে ভিডিওগুলো দেখলে খুব সময় নিয়ে আমাদেরকে ফরওয়ার্ডিং করে বা টেনে টেনে দেখতে হতো, খুব সময় লাগতো। সেই জায়গাটা কিন্তু এখন আপনাকে সহজ করে দিতে পারবে। যেমন আপনার হচ্ছে হিউম্যান ভেহিকেল বা আপনার হচ্ছে বিভিন্ন প্রাণী, যেই জিনিসগুলো যে আপনি ওখানে যদি সিলেক্ট করে দেন, জাস্ট আপনাকে ওই ভিডিওগুলো আপনাকে সামনে এনে দিবে। এটা কিন্তু আপনাকে দ্রুত করার জন্য, মানে দ্রুত রেকর্ড দেখার জন্য কিন্তু খুবই উপযোগী। আচ্ছা, এরপর আপনার হচ্ছে এই কি বলে পেরিমিটার প্রোটেকশন। পেরিমিটার প্রোটেকশনটা হচ্ছে আমরা একটা এরিয়া মানে ক্রস মানে ই করে দিব, মার্ক করে দিব ক্যামেরার মধ্যে, এই এরিয়াটাকে যে ক্রস করবে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন আসবে এবং এখানে আপনার হচ্ছে যদি আপনি যদি অ্যালার্ম সিস্টেম ডিভাইস যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে ডিভিআর মধ্যে আপনার হচ্ছে পপ আপ করে অ্যালার্ম দিবে। এরপর আপনার হচ্ছে এই এটার মধ্যে আপনার সিক্স মেগাপিক্সেল পর্যন্ত আপনি কিন্তু একুসেন্সের আইপি ক্যামেরাও ব্যবহার করতে পারবেন, যেটা আপনার হচ্ছে ফাইভ ইন ওয়ান। দেখেন এখানে দেওয়াই আছে five in one I P, H D T V, H D C B, H D, আপনার হচ্ছে আগের সে পুরনো অ্যানালগ। এই সকল ফিচারগুলো সম্বলিত কিন্তু হচ্ছে আমাদের এখন হাইব্রিড ডিজিটাল ভিডিও রেকর্ডার, যেটা আপনার হচ্ছে হাইব্রিড ডিভিআর বলি আমরা।
একটাই
তো এটাই হচ্ছে আপনার হলো গিয়ে একুসেন্স আর কি। হ্যাঁ, তা আরো চমৎকার চমৎকার কিছু ফিচার রয়েছে একুসেন্সের মধ্যেও, সেটা আপনার হচ্ছে একুসেন্স ক্যামেরা যদি ব্যবহার করেন আপনি অবশ্যই এই ফিচারগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটার সবচেয়ে চমৎকার যে ফিচার রয়েছে এই মুহূর্তে আমাদের জন্য, সেটা হচ্ছে এটা টু ওয়ে কমিউনিকেশন যে ক্যামেরাগুলো রয়েছে অ্যানালগের মধ্যে, সেটা এটা সাপোর্টেড। আমরা একটু এদিকে দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অ্যানালগের মধ্যে টু ওয়ে কমিউনিকেশন সহ এবং আপনার হচ্ছে পিটি। আমরা কিন্তু এই ফিচারগুলো নর্মালি কিন্তু আইপি ক্যামেরার মধ্যে কিন্তু এতদিন পর্যন্ত দেখে দেখে আসছি। এখন এটা Hikvision কিন্তু অলমোস্ট লাস্ট পাঁচ ছয় মাস যাবত এটা কিন্তু বাংলাদেশ মার্কেটে প্রথম লঞ্চ করেছে অ্যানালগের মধ্যে, যেটা আপনার হচ্ছে এই অপশনগুলো রয়েছে, এই অপশনগুলো এটার মধ্যে সাপোর্ট করবে। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটাও খুব রিজনেবল। এটার আমাদের কাছে বত্রিশ চ্যানেল পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। আমরা একটু দেখাই আপনাকে মডেলটা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আইডিএস সিরিজের, এটার মডেল হচ্ছে I D S hyphen seven two one six H Q H I slash M one
XT
slash X T. আচ্ছা, এক্সটি মানে হচ্ছে আপনার যেটা টি থাকবে সেটা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন সহ। আচ্ছা, এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল থ্রি কে। দেখেন এখানে লেখা আছে up to three K five megapixel. এটা ফাইভ মেগাপিক্সেল পর্যন্ত ষোলোটা ক্যামেরা আপনি অ্যানালগ ব্যবহার করতে পারবেন।
সাপোর্ট
আর বাকি চাইলে আপনি আরো আটটা ক্যামেরা আপনি এখানে আইপি ব্যবহার করতে পারবেন, সেটা ফোর এবং সিক্স মেগাপিক্সেল। তার মানে এখানে আপনি কয়টা ক্যামেরা ব্যবহার করতে পারছেন? একটা সিক্সটিন চ্যানেলের একটা এক্সভিআর, যেটা হাইব্রিড ডিভিআর। এই হাইব্রিড এক্সভিআর বা ডিভিআর হওয়ার কারণে একুসেন্স এবং এটা হচ্ছে সেভেন টু সিরিজ হওয়ার কারণে এখানে আপনি ব্যবহার করতে পারবেন হচ্ছে চব্বিশটা ক্যামেরা, আটটা হচ্ছে আইপি ক্যামেরা আর ষোলোটা হচ্ছে অ্যানালগ পোর্টের ক্যামেরা। আবার আপনি চাইলে কিন্তু দুইটাকে ফিফটি ফিফটি পার্সেন্টও মানে ভাগ করে নিতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা, এজন্য এটার প্রাইসটাও কিন্তু একটু বেশি।
প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে ওয়ান এইচডিডি ষোলো চ্যানেলের five megapixel supported smart hybrid digital video recorder, মানে হাইব্রিড ডিভিআর আর কি। আচ্ছা, এই সেম প্রোডাক্টের কিন্তু টু এইচডিডি সম্বলিত আছে আমাদের কাছে, মানে টু এইচডিডি সাপোর্টেড আছে সেম প্রোডাক্টটা। আপনি জাস্ট জায়গা স্বল্পতার কারণে আমরা সেটা রাখিনি। দুই হার্ড ডিস্ক সাপোর্টেড যেটা রয়েছে সেটার প্রাইস হচ্ছে এখান থেকে দেড় হাজার টাকা বেশি। আপনি দেড় হাজার টাকা প্লাস করলে দুই হার্ড ডিস্ক সাপোর্টেডটা নিতে পারবেন এটার। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে আপনার হলো গিয়ে সেম প্রোডাক্টের হচ্ছে এইট চ্যানেল, বাকি অলমোস্ট সব ফিচার সেম, জাস্ট এটা হচ্ছে এইট চ্যানেলের। দেখেন এটার মডেলটা হচ্ছে seven two zero eight H Q H I hyphen M one X T. আচ্ছা, একটা জিনিস একটু বলি, আমাদের এনভিআর এর যে এম ওয়ান বা Q one, K two, K one এই জিনিসগুলোতে থাকে, এটা হচ্ছে হার্ড ডিস্কের সংকেত। মানে যেগুলোতে ওয়ান, ধরেন আপনার যদি কোনোটা যদি এম ওয়ান থাকে সেটা হচ্ছে ওয়ান এইচডিডি সাপোর্টেড, যেটা এম টু থাকবে সেটা টু এইচডিডি সাপোর্টেড, যেটা এম ফোর থাকবে সেটা ফোর এইচডিডি সাপোর্টেড, যেটা আপনার হচ্ছে কে থাকবে সেটা two H D D supported K two, আর যেটা কে ওয়ান থাকবে সেটা হচ্ছে ওয়ান এইচডিডি সাপোর্টেড কে সিরিজের আর কি। আচ্ছা, এটা হচ্ছে এইট চ্যানেলের, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা। এই সেম প্রোডাক্টটা আপনি যদি দুই হার্ড ডিস্ক সাপোর্টেড নিতে চান সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এখানে আমি কিন্তু আরেকটা জিনিস স্কিপ করে গেলাম, সেটা আপনাদেরকে আবার বলি। সেটা হচ্ছে আমরা যেমন একটু আগে ষোলো চ্যানেলটা বলেছি, এটাতে আপনি আটটা আইপি ক্যামেরা ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে আপনার লোকে ষোলোটা অ্যানালগ ক্যামেরা ব্যবহার করার পরেও। আচ্ছা, আর যেটা আপনার হচ্ছে আট চ্যানেল, সেটাতে আপনি আটটা অ্যানালগ ক্যামেরা ব্যবহার করার পরে আরও চারটা আইপি ক্যামেরা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে এটা হচ্ছে বারো চ্যানেল, মানে ফিফটি পার্সেন্ট, মানে এখানে হচ্ছে আপনার চব্বিশটা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে বারোটা। এটা হচ্ছে, এটাও কিন্তু স্মার্ট হাইব্রিড ডিভিআর, এটাও নতুন আসছে এবং এটার মানে পার্থক্যটা হচ্ছে এটা সেভেন ওয়ান সিরিজের। হ্যাঁ, আচ্ছা, সেভেন ওয়ান সিরিজের হওয়ার কারণে এটা মানে মেগাপিক্সেলটা হচ্ছে কম সাপোর্ট করে। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু আগে যেটা দেখেছিলাম সেটা হচ্ছে আপ টু ফাইভ মেগাপিক্সেল মানে থ্রি কে। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে আপ টু হাজার আশি, মানে হচ্ছে আপনার টু মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত সে রেকর্ড করতে পারবে। আচ্ছা, আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু অনেককে আসলে প্রতারিত করতে চাই আপনাদেরকে, অবশ্যই এটা মানে সাবধানতা অবলম্বন করবেন। সেটা হচ্ছে আমাদের যে হিকভিশনের ডিভিআরগুলো রয়েছে সেটা আপনার হচ্ছে টু মেগাপিক্সেল সাপোর্টেড, মানে যদি এই ডিভিআরটার মধ্যে আপনি যদি ফাইভ মেগাপিক্সেলের আমাদের যে ক্যামেরাগুলো রয়েছে এটা কিন্তু আপনি চাইলে এটার মধ্যে কিন্তু পিকচার ভিউ আনতে পারবেন। আদার্স ব্র্যান্ডগুলো কিন্তু এটা কিন্তু ছবি আসে না। যেমন আপনি যদি ডাহুয়াতে যান, ডাহুয়াতে কিন্তু এই প্রোডাক্টের ফাইভ মেগাপিক্সেলের ডিভিআর ছাড়া ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরাতে কোনো ভিউ আসবে না। বাট এখানে হিকভিশনের ডিভিআরগুলোতে কিন্তু হ্যাঁ আপডেট টেকনোলজি হওয়ার কারণে সেখানে কিন্তু ফাইভ মেগাপিক্সেলের ছবি আসে।
আপডেট টেকনোলজি।
কিন্তু আপনি কিন্তু ফাইভ মেগাপিক্সেল রেকর্ডিং, মানে আপনি যে পিছনের রেকর্ডিং দেখবেন, আসলে ধরেন আমরা সিসিটিভিটা আসলে কেমনও ব্যবহার করি, ব্যবহার করি একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন একটা কোনো অকারেন্স ঘটে, যে কোনো একটা ভুল বোঝাবুঝি, যে কোনো সিকিউরিটি পারপাসে, যে আপনি পিছনের রেকর্ডটা দেখবেন আসলে কে করেছে অকারেন্সটা, সেটা দেখতে গিয়ে আপনি যদি আসলে অস্পষ্ট দেখেন তাহলে তো আসলে সিসিটিভির কোনো ভ্যালুই নেই।
সিকিউরিটি
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা সাবধানতা অবলম্বন করবেন যে আপনাকে হয়তো টু মেগাপিক্সেলের ডিভিআর দিয়ে ফাইভ মেগাপিক্সেলের ক্যামেরা বিক্রি করে আপনার কাছে হয়তো পয়সা নিয়ে যাবে, আপনি হয়তো বুঝতে পারবেন না, তবে এটা আপনার জন্য একেবারেই বৃথা আর কি। আচ্ছা, তো আপনি অবশ্যই টু মেগাপিক্সেল যদি ডিভিআর ব্যবহার করেন টু মেগাপিক্সেলের ক্যামেরাই ব্যবহার করবেন। হ্যাঁ, আচ্ছা, এটা টু মেগাপিক্সেলের ক্যামেরা সাপোর্ট করে, ফাইভ মেগাপিক্সেল সাপোর্ট করে, বাট এটার রেকর্ডিং ক্যাপাসিটি কিন্তু এখানে স্পষ্ট দেওয়া আছে আপ টু হাজার আশি, মানে টু মেগাপিক্সেল।
ওকে ওকে
আচ্ছা, প্রাইসটা খুব রিজনেবল, মাত্র ছয় হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন ষোলো চ্যানেলের সেভেন ওয়ান সিরিজের টু এ কমিউনিকেশনের স্মার্ট হাইব্রিড লাইট ক্যামেরা, এই স্মার্ট হাইব্রিড ডিভিআর।
হুম ও
আচ্ছা, এরপর আমাদের কাছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটাও সব ফিচার অলমোস্ট সেম, জাস্ট এটাও আপনার হচ্ছে সেই টু মেগাপিক্সেলের এইট চ্যানেল।
তারপর ইজি ইউজ হুম হুম আট চ্যানেল
হ্যাঁ, আচ্ছা, এটা এইট চ্যানেলের প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ।
বাকি সব ফিচারগুলো সেম রয়েছে।
হুম
আচ্ছা, এখানে হচ্ছে ফোর মেগা ফোর চ্যানেলের ফোর চ্যানেলের আপনার হচ্ছে বাকি ফিচার সব কিছুই সেম, জাস্ট এটা হচ্ছে আপনার লোকে ফোর মেগাপিক্সেল।
তারপর হাজার
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে smart motion tracking, easy connection, two way communication, five in one. এটা তো কিন্তু আপনি আইপি ব্যবহার করতে পারবেন টু মেগাপিক্সেলের। আচ্ছা, প্রাইসটা খুব রিজনেবল, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
ওকে সাতাশশো পঞ্চাশ।
জি, সাতাশশো পঞ্চাশ টাকা।
ওকে তারপর
জি, আচ্ছা, এরপর ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড ফোর চ্যানেলের। হ্যাঁ, আচ্ছা, এটাও খুব রিজনেবল প্রোডাক্ট। এটাও আপনার হচ্ছে দেখেন এখানে দেওয়া আছে up to three K five M P. হ্যাঁ, যারা ফাইভ মেগাপিক্সেলের ফোর চ্যানেল ডিভিআর নিতে যাচ্ছেন তারা প্রোডাক্টটা নিতে পারেন এবং প্রাইসটা খুব রিজনেবল, মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড ডিভিআর। হ্যাঁ, আচ্ছা, এগুলো ছিল হচ্ছে ডাহুয়ার সরি হিকভিশনের ডিভিআর বা এক্সভিআর।
ওকে
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আমাদের কাছে বত্রিশ চ্যানেল অ্যাভেলেবেল রয়েছে। বত্রিশ চ্যানেলটার প্রাইস পড়বে হচ্ছে আপনার গিয়ে একত্রিশ হাজার পাঁচশো। এই সেম নতুন মডেলের যেটা আমরা দেখালাম স্মার্ট বা হাইব্রিড ডিজিটাল ভিডিও রেকর্ডার, এই প্রোডাক্টটার কিন্তু ফাইভ মেগাপিক্সেলের কিন্তু বত্রিশ চ্যানেল রয়েছে, টু মেগাপিক্সেলের বত্রিশ চ্যানেল রয়েছে। টু মেগাপিক্সেল বত্রিশ চ্যানেলের প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। আর যেটা আপনার হচ্ছে ফাইভ মেগাপিক্সেল বত্রিশ চ্যানেল রয়েছে সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সেটা আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইনি। আমাদের কাছে ফোন করে অবশ্যই এটার প্রাইস এবং এটা আপনাদের সরাসরি এসে আমাদের কাছে নিতে পারেন, আমাদের কাছে রেডি স্টক রয়েছে।
ওকে
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ডাহুয়ার। হ্যাঁ, আচ্ছা, ডাহুয়ার আমাদের কাছে এটাও অনেক মডেল রয়েছে, তবে জায়গা স্বল্পতার কারণে আমরা হয়তো সব প্রোডাক্ট সামনে রাখতে পারি না এবং ভিডিও অনেক লম্বা হয়ে যায়।
হুম হুম ষোলো চ্যানেল
হ্যাঁ, এমনিতে কথা বলতে গেলে অনেকে বলেন ভাই অনেক বেশি কথা বলেন, আসলে বেশি কথা না বললে তো আসলে এটা সম্বন্ধে আমি আপনাকে বলতে পারছি না, আপনাকে বোঝাতে পারছি না।
বোঝানো যাবে না,
হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওটা দেখলে কিন্তু সব কিছু পেয়ে যাবেন, বুঝে যাবেন।
বুঝে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে টু মেগা ফাইভ মেগাপিক্সেলের।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটার মডেলটা দেখেন D H hyphen X B R one B one six H. আচ্ছা, এইচ মানে হচ্ছে ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড। দেখেন এখানে লেখা আছে আপ টু ফাইভ এমপি। হ্যাঁ, আচ্ছা, ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড এই ডিভিআরটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা five megapixel supported sixteen channel, ষোলো চ্যানেলের ডাহুয়ার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
দশ হাজার পাঁচশো, ষোলো চ্যানেল।
হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের কাছে যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে আপনার ষোলো চ্যানেলের টু মেগাপিক্সেলের।
আচ্ছা, তারপর হুম আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন one B one six H, হ্যাঁ, one B one six H hyphen I. আচ্ছা, এটা হাইপেন I হয়ে যাওয়ার কারণে এটা কিন্তু দেখেন আপ টু হাজার আশি, ষোলো চ্যানেল আপ টু হাজার আশি মানে টু মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা খুব রিজনেবল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে ষোলো চ্যানেলের টু মেগাপিক্সেলের ডাহুয়া ডিভিআর।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, এখানে আমাদের কাছে যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে ফোর চ্যানেলের ফাইভ মেগাপিক্সেল সাপোর্টেড ডিভিআর। হ্যাঁ, আচ্ছা, ওয়ান এইচডিডি।
ওয়ান এইচ
আচ্ছা, four megapixel five megapixel supported ডিভিআরটাই যে এইচ যে দেখেন সবগুলোর মধ্যে এইচ যেটা থাকবে সেটা হচ্ছে আপনার five megapixel supported.
জি
Five megapixel supported D V R four channel পড়বে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
জি, চার হাজার তিনশো টাকা।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে five megapixel supported, two megapixel supported eight channel. হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে তো এইচ নাই, one B zero eight I hyphen I, sorry hyphen I. আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা।
তিন হাজার দুইশো পঞ্চাশ,
জি, তিন হাজার দুশো পঞ্চাশ। এরপর যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা ফোর চ্যানেলের হাজার আশি মানে টু মেগাপিক্সেল সাপোর্টেড, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার হলো গিয়ে এইট চ্যানেলের ফাইভ মেগাপিক্সেলের, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে ছয় হাজার একশো টাকা।
ছয় হাজার একশো।
ছয় হাজার একশো টাকা। আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু বলি, টোটালি কিন্তু হচ্ছে বাজারে কিন্তু মানে ঊর্ধ্বমুখী আর কি আমাদের টেকনোলজির বাজারে, যেমন আপনার হচ্ছে র্যাম, প্রসেসর, হার্ড ড্রাইভ এগুলোর বাজার কিন্তু অনেক বেশি হয়ে যাওয়ার কারণে, কারণ এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এটারও কিন্তু ডিভিআর এর এক্সভিআর এর কিন্তু র্যামের প্রয়োজন হয় এবং প্রসেসরের প্রয়োজন হয়।
হুম,
ডিভিআর এক্সভিআর কিন্তু র্যাম প্রসেসর ছাড়া কখনোই প্রস্তুত করা সম্ভব না বা তৈরি করা সম্ভব না। সেক্ষেত্রে র্যাম প্রসেসরের দাম বেড়ে যাওয়ার কারণে ওয়ার্ল্ড ওয়াইড মানে পৃথিবীতে বেড়ে যাওয়ার কারণে এবং এটা শর্টেজ হওয়ার কারণে প্রাইস বেড়েছে। সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট কিন্তু এভরিডে কিন্তু প্রাইস কিন্তু বাড়তেছে। আমি এখন যে প্রাইসটা বলেছি, যদি সামনে যদি প্রাইস বেড়ে যায় অবশ্যই এই প্রাইস আমরা দিতে পারবো না, এটা আমি ভিডিওতে বলে দিলাম আর কি। যে আপনারা হয়তো বলবেন যে ভাই আপনি ভিডিওতে এটা এই প্রাইস বলছিলেন, তো প্রাইস বেড়ে যাওয়ার কারণে আমরা হয়তো কম বেশি হতে পারে। অবশ্যই যে আমাদের যখন যে প্রাইসটা থাকবে অবশ্যই সেই প্রাইসটা আপনাদেরকে রাখার চেষ্টা করবো। আমরা সবসময় বাজারের সেরা প্রাইস রাখার চেষ্টা করি আল্লাহর ইচ্ছায়। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আপনার হচ্ছে ডাহুয়া এবং Hikvision আমরা কিছু মডেল দেখিয়েছি ডিভিআর এর, এক্সভিআর বা ডিভিআর যেটাই বলি না কেন, যেটাই ডিভিআর সেটাই এক্সভিআর, আর এর বাইরে আসলে কোনো কিছুই নাই। অনেকে আসলে ডিভিআর এক্সভিআর বলে আসলে অনেক বিভ্রান্ত করার চেষ্টা করে, তবে হাইব্রিড ভিডিও রেকর্ডার যেটা, সেটা হচ্ছে আপনার নতুন টেকনোলজি এবং নতুন নতুন কিছু ফিচার এটাতে যুক্ত হয়েছে, সেটা Hikvision। সেটা আবার যদি আপনাকে অন্যটাই বোঝাতে চায় অবশ্যই সেটা আপনারা বুঝবেন না, কারণ যেটা যে ব্র্যান্ড এটা নিজস্ব ওদের একটা প্যাটার্ন আর কি।
প্যাটার্ন আছে।
তো এই সকল প্রোডাক্টগুলো অবশ্যই নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, নাম্বার সাথে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু চাইলে সরাসরি এসে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। ঘরে বসে নিতে গেলে স্ক্রিন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রাইস এবং সবকিছু ঠিকঠাক থাকলে আমরা মিনিমাম পাঁচশো সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা প্রোডাক্ট আপনি হাতে পেয়ে দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন বলে চাই। আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক চ্যানেল থেকে দেখেন অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।